আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, তোমরা কিন্তু টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কাদের জন্য। সো আজকের ভিডিওটা হচ্ছে যারা ক্লাস সেভেনে পড়তেছো বর্তমানে, সো ক্লাস সেভেনের বাচ্চারা তোমাদের জন্য। তো বিষয়টা হচ্ছে ক্লাস সেভেন সময়টা কেন এত বেশি গুরুত্বপূর্ণ? ক্লাস সেভেন সময়টা গুরুত্বপূর্ণ হওয়ার জন্য অনেকগুলা কারণ আছে, সেই কারণগুলাই আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, ক্লাস সেভেনে এই সময়টাতে আসলে কিন্তু তোমার পড়ালেখার যে বেস সেটা কিন্তু তৈরি হচ্ছে। তুমি যখন ক্লাস সিক্সে জাস্ট ওঠো, ওঠার পরে তোমার কিন্তু অনেকগুলা পড়ার বোঝা এসে যুক্ত হয়, যেমন হায়ার ম্যাথ, এই এই সাবজেক্টটা কিন্তু তোমার একদম টোটালি নতুন এবং যেটা সম্পর্কে তুমি আসলে কিছুই জানো না। ক্লাস ফাইভ থেকে ক্লাস সিক্সে মাত্র উঠছো, সো তোমার কিন্তু যে নতুন সাবজেক্টগুলো যুক্ত হয় সেগুলো সম্পর্কে তোমার কোনো ধারণাই থাকে না। সো এই এক বছরটা কেন জানি মানে তোমার বুঝতে বুঝতেই চলে যায়। এরপরে তুমি ক্লাস সেভেনে ওঠো এবং এই ক্লাস সেভেনে ওঠার পরে তুমি মাত্র বুঝতে শেখো যে আসলে কোন সাবজেক্টটা কীভাবে পড়তে হবে। তোমার বিজ্ঞান বইয়ে অনেক নতুন নতুন চ্যাপ্টার যুক্ত হয় যেগুলো তোমার ক্লাস সিক্সের চেয়ে আরেকটু বেশি মানে অ্যাডভান্সভাবে পড়া থাকে। তো সেগুলো তুমি আস্তে আস্তে পড়াগুলো বুঝতে শেখো। অর্থাৎ তোমার পড়ালেখার যে বেসিক অংশটা, পড়ালেখার যে ভিত্তিটা, সেই ভিত্তি কিন্তু তৈরি হচ্ছে এই ক্লাস সেভেনে। ক্লাস সিক্সে কিন্তু তোমরা আসলে অনেক কিছুই বোঝো না। আচ্ছা, এরপরে যেই বিষয়টা ঘটে ক্লাস সেভেনে সেটা হচ্ছে তোমার কিন্তু একটা অভ্যাস গড়ে ওঠে। ছোটবেলাতে হয়তোবা তুমি জেদ করতা, তুমি পড়ালেখা বুঝতা না। ক্লাস সেভেনেও তুমি ছোটই আছো, তবে তোমার কিন্তু ভিত্তিটা কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। তোমার যে ভালো ভালো অভ্যাসগুলা, যেমন তুমি পড়াশোনা কত ঘন্টা করতেছো, হ্যাঁ তোমার পড়ালেখার প্রেশার আছে, তার মানে কি তোমার তো পড়াশোনা করতে হচ্ছে, তাহলে পড়াশোনা তুমি কত ঘন্টা করতেছো, এরপরে তুমি হচ্ছে নোট করতেছো। হ্যাঁ, এছাড়া তোমরা কিন্তু নতুন নতুন বিভিন্ন প্রাইভেট, সবগুলা সাবজেক্টের জন্য আলাদা প্রাইভেট, ইংলিশ একটা স্যার পড়াচ্ছে, ম্যাথ আর একটা স্যার পড়াচ্ছে। সো এই যে দেখো তোমার কিন্তু একটা অভ্যাস গড়ে উঠতেছে এর মাধ্যমে। এই অভ্যাসটা কিন্তু ভবিষ্যতে তোমার কাজে দিবে। তুমি হচ্ছে টাইম মেনটেন করে চলতে হচ্ছে তোমাকে, তোমার পড়ালেখা অনেক প্রেশার, তোমার স্কুল মেনটেন করতে হচ্ছে, তোমার কোচিং মেনটেন করতে হচ্ছে, তোমার বাসার যে প্রাইভেট আছে, প্রাইভেট টিচার, প্রাইভেটের যে পড়াশোনা সেটা মেনটেন করতে হচ্ছে, নিজের পড়াশোনা মেনটেন করতে হচ্ছে। এর মাধ্যমে কিন্তু তোমার একটা অভ্যাস হয়ে যাচ্ছে এবং অভ্যাসগুলা, এটা হতে পারে পজিটিভ অভ্যাস বা নেগেটিভ অভ্যাস। যেমন অনেকে আবার ফোন টেপো, সো যারা হচ্ছে ফোন টেপবা বেশি বেশি, যারা হচ্ছে গেম খেলবা এই সময়টাতে, সেটা কি নেগেটিভ অভ্যাস হয়ে যাচ্ছে, নেগেটিভ। আর যারা হচ্ছে পড়াশোনা করতেছো ঠিকঠাক মতো, তাদের কি পজিটিভ অভ্যাসটা গড়ে উঠতেছে। এখন দেখো, ফোন টেপা এটা আসলে তোমার কাছে নিজের কাছে মনে হচ্ছে যে ভাইয়া ফোন অল্প একটু টিপতেছি কি এমন হচ্ছে, কিন্তু এটার মাধ্যমে কিন্তু তুমি তোমার নিজের ক্ষতি করতেছো। হ্যাঁ, এই নেগেটিভ অভ্যাসগুলা তোমার বাদ দিতে হবে। এই অভ্যাসগুলা তোমার সারা জীবন থেকে যাবে। এই ক্লাস সেভেনে যে অভ্যাসটা তুমি করবা, এটা কিন্তু তোমার এখনো আছে, তোমার কিন্তু ভবিষ্যতেও থাকবে, বুঝতে পেরেছো? সো এই অভ্যাসগুলা, নেগেটিভ অভ্যাসগুলা, এগুলো যদি তোমার মধ্যে তৈরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে ভাইয়া। সো তুমি চেষ্টা করবা নেগেটিভ যে অভ্যাসগুলো আছে সেগুলো বাদ দিয়ে পজিটিভ অভ্যাসগুলাতে মনোযোগ দেওয়া, পড়ালেখায় মনোযোগ দেওয়া, কারণ সামনে কিন্তু তোমার গুরুত্বপূর্ণ সময় আসতেছে। তুমি আস্তে আস্তে যত বড় হচ্ছ, Class 6 থেকে সেভেন উঠছো, সেভেন থেকে এইটে উঠবা, এইটে কিন্তু গুরুত্বপূর্ণ একটা সময়। সেটা হচ্ছে এইটে কিন্তু এই যে বার্ষিক তোমার হচ্ছে স্কলারশিপ একটা পরীক্ষা আছে, সেটা নিয়ে একটু পরে কথা বলতেছি। তো এখন থেকেই তোমার যে কাজটা করতে হবে, তোমার ভালো ভালো যে অভ্যাস সেটা কিন্তু গড়ে তুলতে হবে, এবং এই অভ্যাস গড়ার জন্যই কিন্তু Class 7 সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ অনেক। আচ্ছা, এই সময় তোমার আত্মবিশ্বাস তৈরি হয়, তুমি পড়ালেখায় ভালো করতেছো, তোমার রেজাল্ট ভালো হচ্ছে, তখন দেখবা যে তোমার আত্মবিশ্বাস তৈরি হচ্ছে। এছাড়া তুমি হচ্ছে বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত হচ্ছ, ডিবেটি ডিবেট করতেছো, হ্যাঁ, বা নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি হচ্ছে। তো এর মাধ্যমে কিন্তু তোমার একটা আত্মবিশ্বাস তৈরি হয়। আচ্ছা, সো আত্মবিশ্বাস তৈরি হচ্ছে। এরপরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কেন Class 7 সময়টা গুরুত্বপূর্ণ, এই যে বার্ষিক পরীক্ষা আছে, Class 7 বার্ষিক পরীক্ষা কিন্তু তোমার ভবিষ্যৎ অনেকটা নির্ধারণ করে দিবে। কেন করে দিবে দেখো ভাইয়া, এই বার্ষিক পরীক্ষা তোমরা জানো, আবার অনেকে জানো না। Class 7 অনেকে আছো যারা জানো, আবার অনেকে জানো না যে Class 7 থেকে তুমি যখন Class 8-এ উঠবা, সাথে সাথে কিন্তু তোমার এই Class 8 শেষে একটা পরীক্ষা হবে, যে পরীক্ষার মাধ্যমে তোমাকে বৃত্তি দেওয়া হবে, অর্থাৎ এটা হচ্ছে বৃত্তি পরীক্ষা বা স্কলারশিপ পরীক্ষা। তো এই স্কলারশিপে তোমার বসার জন্য বা স্কলারশিপ পরীক্ষাটা সবাই দিতে পারে না। স্কলারশিপ পরীক্ষাটা দেওয়ার জন্য তোমার এই যে Class 7 বার্ষিক পরীক্ষার যে মার্কটা সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বা বার্ষিক পরীক্ষার যে রোল সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখো, এই বার্ষিক পরীক্ষায় যে রেজাল্ট করবা, রেজাল্ট করার পরে Class 8-এ ওঠার পরে তো তোমার একটা রোল হবে, তাই না? Class 8-এর যে রোল, সো Class 8-এর যে রোল, এই রোল অনুযায়ী তুমি যদি রোল অনুযায়ী একদম শুরুর দিকে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু তুমি পরীক্ষার জন্য অ্যালাউড হবা। কত পার্সেন্ট পরীক্ষার্থী হচ্ছে বার্ষিক পরীক্ষাটা সরি স্কলারশিপ পরীক্ষা দিতে পারবে? মনে রাখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পরীক্ষার্থী পারবে। বুঝতে পেরেছো? অর্থাৎ তোমার ক্লাস সেভেন, তোমার যদি ক্লাসে একশো জন স্টুডেন্ট থাকে বা তোমার ক্লাসে যদি একশো জন সহপাঠী থাকে, তোমার বার্ষিক পরীক্ষার মধ্যে মাধ্যমে Class 8-এ তো একটা রোল হবে, তাই না? সো এই রোলটা যদি তোমার এক থেকে পঁচিশের মধ্যে থাকে, সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে তুমি হচ্ছে বা এই স্কলারশিপ পরীক্ষাটা দিতে পারবা। আবার যদি তোমার ক্লাসে পঞ্চাশ জন স্টুডেন্ট থাকে, সেক্ষেত্রে তোমার রোল যদি বারো বা তেরো হয়, বারো থেকে তেরোর মধ্যে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা। তাহলে দেখো, বার্ষিক পরীক্ষায় যারা হেলাফেলা করবা, যারা ধরে নাও যে একটুর কারণে তোমার এই পঁচিশ পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে থাকতে পারতেছো না, তাদের আফসোসটা কি লেভেলের হবে চিন্তা করো। সো এই জন্য তোমার এখন থেকে পড়ালেখা করতে হবে। এখন তোমার যদি পড়ালেখার যে প্রিপারেশনটা সেটা যদি খারাপ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি করবা ভাইয়া? সো বার্ষিক পরীক্ষা প্রিপারেশনটা যদি তোমার এখনও ঠিকঠাকভাবে না হয়ে থাকে এবং তুমি চাও যে তোমার বার্ষিক পরীক্ষাটা একদম কোপ দিয়ে তুমি Class 8-এ ভালো একটা রোল করে ভবিষ্যতে স্কলারশিপ পেয়ে বৃত্তি পাবা, সো সেক্ষেত্রে তোমার যদি প্রিপারেশনটা খারাপ হয়ে থাকে, তোমাদের জন্য কিন্তু আছে Hulkenstein থেকে Class Seven বার্ষিক প্রস্তুতি যে Crash Course. সো এই ক্র্যাশ কোর্সে আসলে কত কি পাচ্ছ, অনেক কিছু পাবা আসলে। দেখো, এই ক্র্যাশ কোর্সে তুমি পাবা লাস্ট শট রিভিশন প্রোগ্রামের যে সিকিউ চ্যাপ্টারগুলো, সবগুলা চ্যাপ্টার কিন্তু পাবা। এটা সায়েন্স, ম্যাথ সব সাবজেক্ট পাবা। ওয়ান স্টপ একাডেমিক যে প্রোগ্রাম ছিল আমাদের, তো এই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের সবগুলা সাবজেক্টের ক্লাস পাবা, দাগানো বই পাবা, অল ইন ওয়ান মাস্টার বুকের যে ইবুক ভার্সনটা সেটাও কিন্তু পাচ্ছ তুমি। এছাড়াও ইয়ার স্ট্যান্ডার্ড এক্সাম পাবা, বুঝতে পেরেছো? সো এক্সামটা কিন্তু দিতে পারবা, এ আর কি বিষয়। তাহলে দেখো কত কি তুমি পাচ্ছ একটা কোর্সের ভেতরে। তো যাদের বার্ষিক পরীক্ষায় এখনো কনফিডেন্ট আসতেছে না, কিভাবে পড়বো, কতটুকু পড়বো, কম্প্যাক্ট ওয়েতে কিভাবে শেষ করব সিলেবাসটা, তারা কিন্তু এই কোর্সে এনরোল করতে পারো। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। আশা করি বুঝতে পেরেছো যে কেন তোমার এই Class Seven সময়টাকে একটু গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। সবাই ভালো থাকো, ভাইয়ারা সুস্থ থাকো, টাটা।